শুভেচ্ছা সবাইকে। একটি লাইব্রেরিতে আছি, খুরশেদ ভাইয়ের গ্রামীণ লাইব্রেরি, কান্দিপাড়া গফরগাঁও যেটি অবস্থিত। লাইব্রেরিয়ান পিয়াস মণ্ডল চমৎকার গান গায়, আমার কাছে খুব ভালো লাগে। খালি গলায় সে যে তার আবেগ দিয়ে গানটা গায়, এটা আমার খুব ভালো লাগে। শুনতে আপনাদের কাছে কেমন লাগবে জানি না। আমাদের সাথে আছেন এই মুহূর্তে পিয়াস মণ্ডল, সে একটি গান শোনাবে, আমরা গানটি শুনতে চাই। শোনান আপনার পছন্দের সবচেয়ে ভালো লাগে গানটি আপনার আবেগ দিয়ে আমাদের জন্য উৎসর্গ করুন।
অবশ্যই অবশ্যই। সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। শুরু করছি গান। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। লা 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 লা। যেখানে তুমি থাকো সেখানে আমি হব ছায়া, আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। আমি মরণ মেনে নেব প্রেমেরই বাজি যদি রাখো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো।
বাহ, চমৎকার চমৎকার।
আমাকে যেদিন তুমি বন্ধু ওগো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে হাওয়াতে খবর তুমি পাবে।
বাহ।
আমাকে যেদিন তুমি বন্ধু ওগো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে হাওয়াতে খবর তুমি পাবে। তুমি শয়নে স্বপনে যেন আমারে নাম ধরে ডাকো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না গো। লা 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 লা। Ekdike prithibi ekdike tumi jodi thako, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না গো।
পিয়াস মন্ডল,
আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না গো। জি ভাই বলেন।
গান তো চমৎকার হয়েছে, চমৎকার। কিন্তু এই যে মানে গানটা কিন্তু একটু বিরহের, একটু দুঃখের গানের কথাগুলো, তো গানে যে এই যে আপনি নিজে নিজে টোনটা কি নিজে নিজে দিয়েছেন না গানের মধ্যে ছিল?
না, গানের মাঝে ছিল, গানের মাঝে ছিল, গানের মাঝে।
ওই লালা লালা এটা কি গানের মধ্যে আছে? ও আচ্ছা, যদি থাকে তাহলে ভালো। কিন্তু আমার কাছে মনে হলো যে এটা আবার একটু বিনোদনের টোন হয়ে গেল কিনা, ওটা তো বিরহের টোন।
না।
যাক, আপনার গান কিন্তু আমার খুব ভালো লাগছে, চমৎকার। তো দর্শকদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের নিজের মতামত দিয়ে জানাবেন। আমাদের পিয়াস মন্ডলকে আর উৎসাহ, অনুপ্রেরণা দিয়ে, উদ্দীপনা দিয়ে জাগ্রত করবেন। আমার খুব ভালো লাগে, আমি এখানে আসলে পিয়াসের একটা গান শুনি। তো পিয়াসকে অনেক ধন্যবাদ, আজকেও সে আমাকে একটি গান শুনে তার আবেগের বিরহের যে গানটি, চমৎকার একটি গান, গানের কথাগুলো আমার কাছে খুব ভালো লেগেছে তার কণ্ঠে।
জি ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
তো আমাকে শোনালেন, সেজন্য অনেক ধন্যবাদ জানাই।